আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে না নিলে ভালো লাগবে না তরকারি, এই জন্য আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা দিয়ে। আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ভালো করে কষায় নিব মশলাটা। লবণ দিয়ে দিব পরিমাণ মতো।
আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ডাটা আলু একসাথে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কই মাছ দিয়ে সব সবজি দিয়ে ভালো লাগে খেতে, ডাটা দিয়েও ভালো লাগে, বেগুন আলু দিয়েও ভালো লাগে, চাটনি দিয়েও ভালো লাগে, যে যেভাবে খায়। তাই আমি আজকে ডাটা দিয়ে রান্না করতেছি। এখন আমি ভালো করে একটু কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। এরকম ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তরকারি কষানো হয়ে গেছে আমার। এখন আমি ঝোল দিয়ে দিব। আমি বেশি পানি দেবো না, পরিমাণ মতনই দেবো। পরিমাণ মতনই দিয়ে দিলাম ঝোল। এখন আমি মাছ দিয়ে দিব। বড় মাছ যদি মাঝখান দিয়ে কেটে না দিই তাহলে ভিতরে মশলা ঢুকে না, মাছটা খেতে ভালো লাগে না। এভাবেই বড় মাছ হলে আমি কেটেই রান্না করি, তাহলে খেতে দারুণ হয়। এখন আমি ঢেকে দিব 3-4 মিনিট, তারপরে নামিয়ে নেব। ডাটা আলু দিয়ে কই মাছ রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি হালকা ঝোলই রাখবো, কারণ ডাটার তরকারি ঝোল হলে ভালো লাগে খেতে।
ডাটা আলু দিয়ে কই মাছ রান্না হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।